উনি কি রোজা রাখছেন? উনি কি ইসলাম ধর্মে বিশ্বাসী? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেড রোডে দাঁড়িয়ে বলেন যে তিনি কাফের নন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ঈশ্বর নেই। তিনি হিন্দু তো নন। উনি ইসলামিক হিস্ট্রিতে তো এমএ করেছিলেন, সেই সময় হয়তো মহাকাশ সম্পর্কে তার জ্ঞান হয়েছিল। তোমাদের চ্যানেলে যে চালায় রোজিনা, অত্যন্ত ভালো একটা মেয়ে। রোজিনাতে তার চুল কেন খোলা থাকে, সে লিপস্টিক কেন পরে, তাই জন্য তার ধর্মেরই একজন লোক তাকে মানে খুব নোংরা ভাষায় আক্রমণ করেছিল। যাই নোংরা ভাষায় আক্রমণ করেছিল, তোমার মনে হয় সে কোনো ধর্মীয় লোক? এই শাহজাহানের নাতি কারা? দেবাংশু। তারপর কামদুনি যে ঘটনাটা ঘটলো তারা কারা? দেবাংশু। কয়লা চোর, গরু চোর, চাকরি চোররা শুভেন্দুবাবুকে চোর বলছেন। এখানে পাগল আর ছাগলটাকে ফিরহাদ হাকিম, উনি কি রোজা রাখছেন? উনি কি ইসলাম ধর্মে বিশ্বাসী? আগে উত্তর দিক। যদিও উত্তর তিনি আগেই দিয়েছেন। আর তোমাদের এই ফুরফুরা যাওয়া নিয়ে বারবার খবর করার আমি তীব্র বিরোধিতা করছি। একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যিনি সেই ধর্মে বিশ্বাস করেন, তিনি সে ধর্মের জায়গায় গেছেন, সেটা নিয়ে তো আলোচনার কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেড রোডে দাঁড়িয়ে বলেন যে তিনি কাফের নন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ঈশ্বর নেই। তিনি হিন্দু তো নন, তার কথা দিয়েই তো বোঝা যায় তিনি আসলে কি। তিনি তার ধর্মীয় স্থানে গেছেন, স্বাভাবিক, সেটা নিয়ে খবর হওয়ার কিছু নেই তো। উনি ইসলামিক হিস্ট্রিতে তো এমএ করেছিলেন, সেই সময় হয়তো মহাকাশ সম্পর্কে তার জ্ঞান হয়েছিল। ফ্ল্যাট আর্থ থিওরি সম্পর্কে উনি পড়াশোনা নিশ্চয়ই করেছিলেন। কোনো এক ব্যক্তির গাধা এবং খচ্চরের মাঝামাঝি কোনো একটা বস্তু তার পিঠে করে মহাকাশে এক রাতে যাওয়া, সেটা নিয়ে তিনি পড়াশোনা নিশ্চয়ই করেছিলেন। যেগুলো যদি মহাকাশ গবেষণা হয়ে থাকে তাহলে তুমি নিশ্চয়ই মহাকাশ গবেষণা করেছিলেন। এটা নিয়ে বিশেষ কোনো মন্তব্য আমার নেই। এই শাহজাহানের নাতি কারা? দেবাংশু। তারপর কামদুনি যে ঘটনাটা ঘটলো তারা কারা? দেবাংশু। পার্কস্ট্রিট ঘটনায় কারা ছিল? দেবাংশু না মমতা বন্দ্যোপাধ্যায়? রেপ ভিকটিমের রেট কত জিজ্ঞেস করেছিল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় রেপ ভিকটিম, এই আমাদের মনে আছে হাঁসখালি বাচ্চা মেয়েটা ধর্ষিতা হলো, তখন বলে দিলেন যে দেখতে হবে লাভ অ্যাফেয়ার ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা। এই দলের নেতাই তো দেবাংশু। সুতরাং ও হাসুক, ও লাফালাফি করুক, রাজনীতিতে জোকারের প্রয়োজন আছে, জোকারগিরি করুক, ফ্যাক্ট is different. বিবেকানন্দর এভাবে অপমান করার কোনো মানে হয়? বিবেকানন্দ চালচোর তো ছিলেন না, বিবেকানন্দ গরুচোর, কয়লা চোর, চাকরি চোর তো ছিলেন না। তো স্বামী বিবেকানন্দকে কেন অপমান করছেন? হিন্দু সন্ন্যাসী, হিন্দু বীর স্বামী বিবেকানন্দ, তাকে এভাবে অপমান করার কোনো দরকার নেই। আর একটা কথা মনে করিয়ে দিতে চাই যে বিদ্যাসাগর কলেজে সেই বিবেকানন্দ মূর্তি ভাঙার ঘটনা যেটা নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে তো সিসিটিভি ছিল।
সিসিটিভির ফুটেজটা আজ পর্যন্ত সামনে আসলো না কেন? কারণ তৃণমূলের অশিক্ষিতগুলো ওই মূর্তিটা ভেঙেছিল, তারা ধরা পড়ে যাবে। এখনও পর্যন্ত সামনে, 2019-এর ঘটনা, আজকে আমরা 2025-এ দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত কেন তার ভিডিওটা সামনে আসলো না? সরকার জবাব দিক। মহুয়া মৈত্র কিচ্ছু বলেনি, উনি ইচ্ছাকৃতভাবে মন্তব্যগুলো করেছেন just to create a division. যে কোনো প্রপার্টিকে ওয়াকফ প্রপার্টি যখন তখন ডিক্লেয়ার করে দিয়ে প্রপার্টি দখল করে নেওয়ার একটা বড় টেন্ডেন্সি, বহু পুরনো টেন্ডেন্সি অলরেডি আছে। মহুয়া মৈত্র যখন এই কথাটা বলছেন, ফিরহাদ হাকিম কী কী পোস্টে আছে তিনি হয়তো ভুলে গেছেন। তিনি ভুলে গেছেন পশ্চিমবঙ্গের হিন্দু মন্দিরের জায়গাগুলো কীভাবে দখল করা হয়। নলহাটির 400 বছরের একটা পুজো যখন বন্ধ করা হলো, কারণ সেখানে নাকি মুসলিম সংখ্যা বেড়ে গেছে। সুতরাং মহুয়া মৈত্র যেগুলো বলছেন, আমি আবার বললাম, practice what you preach. যে কথাগুলো বলছো সেটা আগে নিজে মানো। আর মহুয়া মৈত্রর কথা বেশি উত্তর দিতে মানে ইচ্ছাও করছে না। আমি তার সুস্থতা কামনা করি, লেবু জল খান, নর্মাল অবস্থায় ফিরলে তারপর মন্তব্য করবেন। কয়লা চোর, গরু চোর, চাকরি চোররা শুভেন্দুবাবুকে চোর বলছেন, কিন্তু এই পয়েন্টে আমি পরে আসছি। তার আগে একটা বিষয় বলা উচিত, আমার ভালো লেগেছে তৃণমূলের ওখানকার লোকাল নেতা এবং মানে নেতৃত্ব কালকে বলছিলেন যে শুভেন্দুবাবু গেছেন বলে আজকে নাকি ওখানে গঙ্গা জল দিয়ে ধোয়া হবে। এইটা খুব ভালো জিনিস, আমি সমর্থন করছি। আমি বারুইপুরের সাধারণ জনগণকে অনুরোধ করব, তারা যেন দেখে যে আজকে প্রত্যেকটা তৃণমূল নেতা বারুইপুরের প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা মাঠ, প্রত্যেকটা ড্রেন, এমনকি বাড়ির উঠান পর্যন্ত গঙ্গার জল দিয়ে ধুয়ে দেয়। কিন্তু শুভেন্দুবাবু ওখানে গিয়ে তো খালি মানে যাননি, ওখানে শ্বাস প্রশ্বাসও নিয়েছিলেন। শ্বাস প্রশ্বাস নিলে মানে এয়ারেও তার একটা এসেন্স থাকা উচিত। সেই জন্য আমি আরও একটা অনুরোধ করছি, বারুইপুরবাসী যেন তৃণমূল নেতৃত্বকে, লোকাল তৃণমূল নেতৃত্বকে বাধ্য করে প্রত্যেক 100 মিটার অন্তর অন্তর একটা করে এয়ার পিউরিফাই বসানোর জন্য। এবং তার খরচা দেখুন কোনো চুরি থেকে যেন না আসে, তার খরচা যেন তৃণমূল নেতৃত্বর জমি বাড়ি বিক্রি করেই আসে। বারুইপুরবাসী যেন এই কাজটা করে। এবং তৃণমূলকে আরও অনুরোধ করবো যে শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছে, তারা এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চালাতে যায়, শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছে সেখানে করুক। আমি মনে করবো শুভেন্দুদা খুব খুশি হবেন, অন্তত এই সুযোগে পশ্চিমবঙ্গে যে পরিমাণ নোংরা তৃণমূল ছড়াচ্ছে সেটা সাফ হবে। চিন্তা করবেন না, কয়েকটা মাসের অপেক্ষা, পশ্চিমবঙ্গের তৃণমূল নামক আবর্জনাটাকে সাফ আমরাই করব। এবং কালকে যে গুন্ডামিটা হলো তার তো জবাব হবে, ঠিকঠাকভাবে ওদের মতো করেই জবাব হবে। পাগলটাকে আর ছাগলটাকে ফিরহাদ হাকিম। দেখুন, রাষ্ট্রপতি শাসনের কতগুলো রুল আছে। যখন এনএইচআরসির রিপোর্ট সাবমিট হলো যে পশ্চিমবঙ্গে শাসকের আইন চলছে, আইনের শাসন নয়, এবং আরও কতগুলো ইস্যু আছে, কিন্তু প্র্যাকটিক্যাল ইস্যু হচ্ছে দেখুন, রাষ্ট্রপতি শাসন আমরা চাইতেই পারি। ইস্যু হচ্ছে এসআর বোম্মাই কেস। এসআর বোম্মাই কেসের পর রাষ্ট্রপতি শাসন নিয়মের লাগুর ক্ষেত্রে অনেক কটা নিয়ম আছে। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রপতি শাসন এনে সরকার ফেলে দিয়ে নির্বাচন করবে এরকম ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না।
গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে ফেলা হবে। ইন্দিরা গান্ধী যে কীর্তিটা করেছিলেন, 356 ধারা যেরকম বাজে প্রয়োগ করেছিলেন, ভারতীয় জনতা পার্টি সেটা করে না। আবার বলছি, লড়াইয়ের মাঠে দেখা হবে, লড়াই হবে এবং লড়াইয়েই এই সরকারের পরিবর্তন হবে। না, ঠিকই বলেছেন উনি, আমদানি করা ধর্ম নয়। দেখুন, হিন্দু ধর্ম এখানকার সংস্কৃতি, বালির দেশ থেকে আসা ধর্ম হিন্দু ধর্ম নয়। মুখ্যমন্ত্রী বালির দেশ থেকে আসা যে ধর্মে বিশ্বাস করেন, মুখ্যমন্ত্রী সেটা নিয়ে কথা বলুন। কোনো একটা ধর্মকে নিজেরা ওরা বলে যে কোট আনকোট, তারা নাকি শান্তির ধর্ম, রিলিজিয়ান অফ পিস। এই রিলিজিয়ান অফ পিসের রেজাল্ট পুরো বিশ্ব দেখছে, পুরো বিশ্ব জ্বলছে কিছু রিলিজিয়ান অফ পিসের জন্য। মুখ্যমন্ত্রী অনেকে প্রচার করেন যে terrorism doesn't have any religion, মানে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। তো অদ্ভুত ব্যাপার, সন্ত্রাসবাদীদের কিন্তু ধর্ম হয়। তারা বিশেষ এক ধর্মে উদ্ভূত হয়ে বিশেষ এক ধর্মীয় ভাবনা চিন্তাকে নিয়ে এগিয়ে নিয়ে তারা চলে যায়। আমি তোমাদের টিভির কথা বলছি, তোমার চ্যানেলের কথা বলছি। তোমাদের চ্যানেলে যে চালায় রোজিনা, অত্যন্ত ভালো একটা মেয়ে। রোজিনাতে তার চুল কেন খোলা থাকে, সে লিপস্টিক কেন পরে, তাই জন্য তার ধর্মেরই একজন লোক তাকে মানে খুব নোংরা ভাষায় আক্রমণ করেছিল। যাই নোংরা ভাষায় আক্রমণ করেছিল, তোমার মনে হয় সে কোনো ধর্মীয় লোক? তোমার মনে হয় সে মানে সুস্থ মানুষের পর্যায়ে পড়ে? এই ক্লাসটা বেড়ে গেছে এবং এই ক্লাসটা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বেড়ে গেছে। এই ক্লাসটাকে না থামালে পশ্চিমবঙ্গের কপালে কষ্ট আছে। তবে হুমায়ুন কবিরকে ধন্যবাদ, তিনি অন্তত পশ্চিমবঙ্গের হিন্দুদের আয়নাটা দেখিয়েছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের হিন্দুরা ভোট দিতে যায় না, পশ্চিমবঙ্গের হিন্দুরা ভোট করায় না। তো যারা ভোট দিতে যায়, যারা ভোট করায়, আমাদের মুখ্যমন্ত্রী সেই 30 শতাংশের মুখ্যমন্ত্রী, সেই 30 শতাংশের কথা শুনবে, সেটাই নর্মাল। এবং হুমায়ুন কবির সেটা বলে দিয়েছে, সুতরাং ধন্যবাদ তাকে।